প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে দারুণ একটা জায়গায় নিয়ে এসেছি। এখানে আপনি দুইটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। এখানে দুইটা সাইনবোর্ড হচ্ছে আম বাগান এবং পেয়ারা বাগান। তো এখানে আপনাদের আম বাগান একটু ভালোভাবে দেখাই। ব্যানানা, ম্যাঙ্গো, ফজলি, ল্যাংড়া, আমরুপালি, হাড়িভাঙ্গা, গোপালভোগ, বারোমাসি। জমির পরিমাণ 2 বিঘা। তীর চিহ্নটা কিন্তু এদিকে দেয়া আছে, অর্থাৎ তীর চিহ্নটা এদিকে। এই জমির পরেই একটি আম বাগান রয়েছে, আমরা যাব আম বাগানে আপনাদেরকে নিয়ে। তো তার আগে আর একটু বলে নিই, এটা হচ্ছে পেয়ারা বাগান। পেয়ারা বাগানের জমির পরিমাণ 3 বিঘা। এই যে দেখতে পাচ্ছেন, এটি একটি সুন্দর পেয়ারা বাগান। এটা হচ্ছে ডান সাইড এবং এটি হচ্ছে বাম সাইড। এই বাম সাইডের পরে রয়েছে আম বাগান। তো চলুন আমরা পেয়ারা নিয়ে পরে কথা বলবো, অন্য একটি ভিডিও দেব। তো চলুন আজকে আমরা আম বাগানে যাব এবং আম সম্বন্ধে, যেহেতু আমের এটা সিজন, তো আম সম্বন্ধে আমরা একটু কথা বলে আসি এবং বিভিন্ন কী ধরনের আম হয়েছে না হয়েছে এই বিষয়ে কথা বলবো। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু লজ্জাবতীর গাছ, এত পরিমাণ লজ্জাবতীর গাছ। তো আমরা চলে এসেছি মোটামুটি আম বাগানে। এই যে আমের গাছ এখান থেকে শুরু। তো আম দেখতে পাচ্ছেন মোটামুটি এই গাছে কোনো আম ধরেনি, কারণ এটি গাছের সমস্যা ছিল। তো এখানে আম, এই গাছটিতে প্রচুর পরিমাণ আম ধরছে। এটা হাড়িভাঙ্গা আম, বর্তমান বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এই আমের। তো এখান থেকে যদি আপনাদেরকে একটু ভালোভাবে একটা ফুটেজ দেখাই তাহলে দেখতে পারবেন, এই যে 2 বিঘা জমি আম যে করছে, দেখছেন, দেখতে পাচ্ছেন কি প্ল্যানিংভাবে করছে, মানে চার সাইড দিয়ে শুধু সারিবদ্ধভাবে আমের গাছ। এটাই আসলে প্ল্যান হওয়া উচিত, শুধু আমের গাছ। তো বিভিন্ন গাছে আম ধরেনি, তো আম ধরবে সেই জন্যে যা যা করণীয় আমি এই বিষয়ে কথা বলবো। প্রথমে আপনাদের আমের বাগানটি দেখিয়ে নিই। এই যে আমের বাগানটি দেখতে পাচ্ছেন, এখানে প্রায় 1260টি মতো আমের গাছ রয়েছে। তো এটা একটি বিশাল প্রজেক্ট, হিউজ প্রজেক্ট। এই প্রজেক্টে আম মানে এত পরিমাণ আম পাওয়া যাবে ইনশাল্লাহ, আগামী হয়তো বছরে পাওয়া যাবে। এই বছর কিছু কিছু গাছে আম ধরেনি, যেমন এই গাছটাতে আম ধরেনি, নতুন পাতা গজাইছে, কারণ এটা নতুন চারা নিয়ে আসা হয়েছে। তো এই যে আমের গাছটি দেখতে পাচ্ছেন, এই যে এটাতে কিন্তু প্রচুর আম ধরছে, বাপরে বাপ। এগুলো হচ্ছে সম্পূর্ণ, এই গাছের নাম কি না স্টিকার উঠে গেছে, এই গাছের নাম হচ্ছে হাড়িভাঙ্গা আম। এটা হলো হাড়িভাঙ্গা আম এবং আম খুব সুন্দর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এবার আমের সিজনে আম ভালো হওয়ার আরেকটি কারণ হচ্ছে যে আবহাওয়াটা ভালো, বৃষ্টি কম হয়েছে। বৃষ্টি কম হওয়ার কারণে আম প্রচুর পরিমাণ হয়েছে এবং খুব সুন্দরভাবে আমগুলো দেখা যাচ্ছে। তো এই আমগুলো দারুণ হয়েছে। এবং আরেকটি ব্যাপার যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, আম চাষ করতে চান, তারা অবশ্যই এই একটা জিনিস খেয়াল করেন, এই যে একটি গাছ, এই যে একটি গাছ, দূরত্ব কিন্তু 10 ফিট। তো আপনাকে খেয়াল রাখতে হবে যাতে এক গাছে আমের গাছ থেকে অন্য গাছের আমের দূরত্ব 10 থেকে 15 ফিট হয়। তাহলে হবে কি, চার সাইড দিয়ে যে আপনারা আমের গাছ গাড়বেন তাহলে এইগুলো আম খুব সুন্দরভাবে ধরবে এবং অত্যন্ত ভালো জাতের আম পাবেন আপনারা। এই যে আম দেখতেছেন, মানে খুবই সুন্দর। এটা হচ্ছে ল্যাংড়া আম, অনেক বড়। এটা এখনও ছোট, অনেক বড় হবে। তো আপনারা দেখে হয়তো মনে করতে পারেন যে এই যে আম গাছটি, আমগুলো এখনও ছোট রয়েছে, আসলে তা না, এখনও আমের সিজন ওইরকমভাবে হয়নি। তো এটা আম বড় হবে, অনেক বড় আম হবে এগুলো। তো এই বেশি একটি আম দেখতে পাচ্ছেন, লাল আম। তো এইখানে আর একটি যদি আম দেখাই আপনাদেরকে, তাহলে দেখতে পারবেন আমের কালারগুলো জাস্ট অনেক সুন্দর। আমের কালারটা দেখেন, জাস্ট অনেক সুন্দর। তো আমার চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।